বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, আমার এর আগে যে ভিডিওটা গেছে দয়া করে সবাই ভিডিওটা দেখবে এবং প্রচুর পরিমাণে ভিডিওটাকে শেয়ার করবে। আর ওদের সবার চ্যানেলে ওদের নাম্বার দেওয়া আছে, তোমাদের যার যেমনভাবে ক্ষমতা প্লিজ ওদের পাশে গিয়ে দাঁড়াবে, এই অনুরোধটুকু আমি করতে চাই। দেখো, সব ভিডিও ব্যবসার জন্য নয়, আমি ওই ধরনের ভিডিওগুলো করি আমার মানবিকতার খাতিরে, আমার মন থেকে আমি চাই তাই করি। আর এই যে এখন এই যে বৃষ্টি প্রীতমকে নিয়ে যে ভিডিও করব, এগুলো আমার ব্যবসার জন্য। সত্যি কথা বলতে আমি ভয় পাই না। তোমরা অনেকেই হয়তো ভেবেছিলে এতটা টাইম হয়ে গেল বৃষ্টি প্রীতম কেন আসছে না দিদির চ্যানেলে। দেখো, বৃষ্টি প্রীতম হচ্ছে শো স্টপার, হুম শো স্টপার। তো ওরা ছাড়া একটা দিনও কমপ্লিট নয়, কমপ্লিট হবে না এই মুহূর্তে। যাই হোক, আজকে কিন্তু আমাকে ছাদে বসে ভিডিও করতে হচ্ছে, ঘরে বসে ভিডিও করার মতো কোনো পরিস্থিতি নেই। কারণ ওই যে বললাম, আমার মানে আমাদের এখানে ভোল্টেজ আপ ডাউন করছে, ওয়াইফাইও ঠিক মতো চালাতে পারছি না, জানি না কখন ভিডিওগুলো গিয়ে পৌঁছাবে। সকাল থেকে ব্যস্ত ছিলাম, তারপরে যখন ভাবলাম ভিডিও করব, তারপর থেকে দু তিন ঘন্টা আমাকে এই কারেন্টের জন্য মানে নষ্ট করতে হলো আর কি। যাই হোক, যাই হোক, সেসব কথা বাদ দাও। চলো, অনেকেই তো তোমরা বলো প্রমাণ দাও, প্রমাণ দাও, প্রমাণ দাও। প্রমাণ যে এত কিছু আমি তুলে ধরি, এত কিছু বলি, তাতে তোমাদের প্রমাণ হয় না। আজকে যদি প্রমাণ দিই তারপরে তোমরা ঠিক কি করবে বলো? তারপরে তোমরা ঠিক কি করবে? আচ্ছা, প্রমাণ দেবো, ভিডিওটা পুরো দেখো, পুরো সঙ্গে থাকো। লাস্ট ভিডিও দেখে এসছো, ওদের চ্যানেলের লাস্ট ভিডিও দেখে এসেছো, আমিও দেখেছি। অনেক কিছু রাজাবাবু রান্না করলেন। হ্যাঁ, আমি একটা ভালো নাম দিয়েছি, রাজা আর রানী। আমার মেয়ে দেখো পেছনে কি দুষ্টামি করছে। যাই হোক, রাজা আর রানী। রাজাবাবু নতুন বাসনপত্রে, কাঁসার বাসনপত্র, তার মধ্যে অনেক কিছু রান্না করলেন, নতুন বাসনের উদ্বোধন হলো। প্রথমে তো ভেবেছিলাম যে হয়তো ঠাকুরের জন্য কিছু হচ্ছে, পরে দেখলাম না, সবটাই নিজেদের আর কি ওই সেবার জন্য হচ্ছে, ঠাকুরের সেবার জন্য না। খিচুড়ি হলো, তারপরে কি হলো না নাড়ু হলো। আমাদের বাড়িতেও নাড়ু হয়, কিন্তু ওই সেই ওই একটা টাইমেই হয় জানো, ওই লক্ষ্মী পুজোর সময়, লক্ষ্মী পুজোর সময় নাড়ু করা হয়। আর এদের আবার নাড়ুটা নাকি ভালোবাসে, মাঝে মাঝে খিদে পেলে খায়। কিন্তু নাড়ু তো নারকেলের, আবার ডাইজেস্টে একটু সমস্যা হয়, মানে আমাদের হয়, আমাদের তো আবার টিউমার বা ক্যান্সার নেই, কিন্তু অনেক রকম অ্যান্সারওয়ালা রোগ আছে, তো সেই জন্য আবার নারকেলের জিনিসটা খুব একটা বেশি খেতে পারি না, ডাইজেস্টে প্রবলেম হয়, বিশেষ করে নাড়ু জাতীয় জিনিস যেগুলো মিষ্টি দিয়ে করা হয় নারকেলের সঙ্গে। এদের আবার নো অ্যান্সারওয়ালা রোগের মানুষদের আবার এইসব খেতে পারে, কোনো সমস্যা হয় না। যাই হোক, খাওয়াটা কোনো ব্যাপার না, খেতেই পারে, যার যেটা ভালো লাগে, এটা নিয়ে কথা বলার কিছু নেই। যাই হোক, মহারাজ কিন্তু এখন রানীর সঙ্গে থাকতে থাকতে বেশ ভালো কুক হয়ে উঠেছে, বেশ ভালো রান্নাবান্না করে। তারপরে দেখলাম তাদের যে হেল্পিং হ্যান্ড আছে সে আবার আজকে মুখ দেখাতে চাইলো না। একটা ভালো খবর এসছে, এই কথাটা বলতে বলতে মনে পড়লো, একটা ভালো খবর কালকে এসছে আমার কাছে। জানো কি তোমরা, ভালো বলবো না খারাপ বলবো জানি না, চলো খবরটা বলেই দিই তোমাদের। যদিও এই খবরের হান্ড্রেড পার্সেন্ট সত্যতা আমি জানি না, খবরটা যেখান থেকে এসছে অ্যাকুরেট খবরই এসছে, তবে প্রমাণ নেই। সব কিছু তো প্রমাণ হয় না, আমি আগেই বলেছি। আমি ঘরে কি খাচ্ছি তার প্রমাণ কোনো ডকুমেন্টস হয় না, আমি দিতে পারবো না। আমি ঘরের কাজ করছি এর কোনো ডকুমেন্টস হয় না, দিতে পারবো না। সব কিছু ডকুমেন্টস তো হয় না। যাই হোক চলো তোমাদেরকে এই এই কথাটা একটু বলি। এই যে রাজাবাবু আর রানী, মহারানী মশ রাজাবাবু আর রানী, এরা দুজন নাকি ওদের গ্রামে মানে দুর্গাপুরে সবাইকে বলেছেন রানী মানে আমাদের মহারানীর নাকি ক্যান্সার হয়েছে, মহারানী বাঁচবেন না, এটা বলেই দুর্গাপুরে ঢোকা হয়েছে আর কি, এটাই নাকি বলেছেন। আর ওই যে হেল্পিং হ্যান্ড, একটা বাচ্চা মেয়ে, তারও নাকি মেয়ে আছে, যেটা রানী বলেছেন আর কি। তো সেখানে সেই হেল্পিং হ্যান্ডও নাকি বিনা পয়সায় পাচ্ছে, মানে পয়সা নিচ্ছে না, মানে সিম্প্যাথি কার্ড শুধু আমার মনে হচ্ছে এখানে সোশ্যাল মিডিয়াতে খেলা হচ্ছে না, সিম্প্যাথি কার্ড না প্র্যাকটিক্যালিও খেলা হচ্ছে, মানে বাস্তবে খেলা হচ্ছে, সবার সঙ্গেই খেলছে। তবে এখন সবাই না ডাউট প্রকাশ করছে, মানে আমরা তো ভিডিও দেখে ভিডিও ধরে অনেক তল পর্যন্ত গিয়ে অনেক কিছু তথ্য উঠে এসেছে, সেটা ভিডিওর মাধ্যমে দিচ্ছি। এবার দেখো সোশ্যাল মিডিয়ায় এখন ম্যাক্সিমাম মানুষ অ্যাক্টিভ থাকলেও এখনো অনেক সংখ্যক মানুষ আছে যারা অ্যাক্টিভ নয়, যেমন আমার আমাদের বাবা মায়েরাই সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ নয়, তাদের অ্যান্ড্রয়েড সেটও নেই, তারা সোশ্যাল মিডিয়ার সঙ্গে কানেক্টেড ও নয়। আবার অনেকের আছে অ্যান্ড্রয়েড সেট আছে কিন্তু সোশ্যাল মিডিয়ার সঙ্গে কানেক্টেড নয়। তো সেই রকমই অনেকেই আবার মানে এই এখানে কানেক্টেড নয়। তো সেখানে সেই ধরনের মানুষগুলোকে বোধহয় একটু বোকা বানানো বেশি সহজ হয়, কারণ সবাই তো আর কন্ট্রোভার্সি পছন্দ করে না, দেখেও না। তো এই খবরটুকু শুনতে পেলাম যে রাজাবাবু আর মহারানী নাকি ক্যান্সার বলে ঢুকেছেন এবং অ্যান্সার নেই বালা রোগের জন্য নাকি ফ্রিতে হেল্পিং হ্যান্ড পেয়েছেন। জানি না এর কতটা সত্যি আছে, তবে তাদের এখন ডাউট হচ্ছে, তারাও বলছে ক্যান্সারওয়ালা পেশেন্টের তো অ্যান্সারওয়ালা ট্রিটমেন্ট দরকার, কোনো অ্যান্সারওয়ালা ট্রিটমেন্ট তো নেই, বলো তো কেন? আমি আবার তাদেরকে বলেছি এই কেনর উত্তরটা তোমরা আশেপাশে থাকো তো একটু খোঁজো না গো, কারণ আশেপাশ থেকে তো অনেক কমেন্টস করার লোক ছিল, ভালোবাসার লোক ছিল, মেয়েটার এই হয়েছে, মেয়েটার সেই হয়েছে, অমুক না তমুক না, আমি গিয়ে দেখে এসেছি। তারা আর এখন আসে না, তাদেরও এখন মুখ লুকাতে হচ্ছে, বুঝতে পেরেছো? অথচ দেখো অন্য অন্য জায়গা থেকে আশেপাশের লোকজন এসে এখন এই ধরনের কমেন্টস করছে যে কোনো ট্রিটমেন্ট তো হচ্ছে না, যার ক্যান্সার হবে তার তো একটা প্রপার ট্রিটমেন্ট দরকার, তাই না? ক্যান্সার মানেই খারাপ সেটা বলছি না, ক্যান্সার অনেক অনেকগুলো স্টেজ থাকে, কিন্তু ট্রিটমেন্ট তো করতে হবে। ক্যান্সার না হোক আমার একটা জ্বর হয়েছে, তার জন্য তো আমাকে মেডিসিন নিতে হবে, প্যারাসিটামল খেতে হবে। ও মেডিসিন বলা আরেকটা কথা মনে পড়লো, এই আমাদের মহারানী নাকি মেডিসিন খেয়েছে কালকের ভিডিওতে। এ আমি না ভিডিও দেখেছি মেন মেন পয়েন্টসগুলো, কিন্তু এই মেডিসিন বালা পার্টসটা আমার চোখে পড়েনি, মানে আমি আমি একটু স্কিপ করে করে দেখেছি, অত সময় নেই আর এদের ভিডিও অত ধৈর্য দিয়ে আমার দেখতে ইচ্ছা করে না। আমার কন্টেন্টের জন্য যেটুকু দরকার আমি শুধু সেইটুকুই দেখি, একদম ছাপোষা সত্যি কথা বলছি, কারণ এটা এখন আমার ব্যবসা হয়ে দাঁড়িয়েছে, এটা এই মুহূর্তে এখন আমার ব্যবসা। তো আমাকে আমার এক ভিউয়ার্স কমেন্টস করলে, দিদি গো ও দিদি মেডিসিন খাওয়া দেখিয়েছে জানো? এই যে তোমরা যারা বলো না প্রমাণ দাও প্রমাণ দাও প্রমাণ দাও, কত প্রমাণ দেবো গো তোমাদেরকে, কত প্রমাণ দেবো? ও অফিসিয়ালি প্রমাণ, ডকুমেন্টস, হ্যাঁ অনেক কিছু ডকুমেন্টস আছে, সব কিছু তো ডকুমেন্টস ছাড়া হয় না। যেমন ওদের বলবো, থাক বন্ধুরা থাক, একটু কষ্ট করো না গো তোমরা। আমি তো আগেই বলেছি দেখো অফিসিয়ালি জিনিস অফিসিয়ালি আসাই ভালো। আসবে প্রমাণ কিন্তু আসবে, ওয়াইটির প্ল্যাটফর্মেই আসবে, যেখান থেকে হোক তোমরা দেখতে পাবে। দেখো একটা মানুষ প্রমাণ তো, এই যে আমরা যারা ওর এগেনস্টে কথা বলছি সবার চ্যানেলে গিয়ে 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 সম্ভব নয়, হয়তো এক একটা জায়গা থেকে আসবে, একটা জায়গা থেকে আসবে, কিন্তু ওয়াইটিতেই আসবে, এটুকু তোমাদের বলে দিলাম। এবার অফিসিয়ালি ডকুমেন্টস যদি তোমাদের দেখতে হয় একটু ওয়েট করতে হবে, ধৈর্য একটু ধরতে হবে। এক বছর ধরে আমাদের খেলিয়েছে, এবার একটু ওরাও একটু খেলুক। এবার চলো প্রমাণ, প্রমাণ দেবো তোমাদেরকে, প্রমাণ দেবো। হ্যাঁ মেডিসিন নাকি খেয়েছে। আচ্ছা বন্ধুরা, এই জাস্ট কয়েকদিন আগে বোধহয় কালকে না পরশুদিন, পরশুদিনের ভিডিওতে আমি বলেছিলাম যে দেখো আমরা প্রমাণ দেওয়ার আগেই বৃষ্টি প্রমাণ নিয়ে না আসে। দেখেছো তো, দেখেছো তো বৃষ্টি প্রমাণ দিচ্ছে কিনা দেখেছো? আরে খবর থাকে গো, কন্ট্রোভার্সি করছি, এমনি এমনি হাওয়ায় হাওয়ায় কোনো কথা বলতে পারি না, আর সেই কথাগুলো তোমাদের মনে দাগ কাটছে সেটা ভাবছো। আমরা খবর পেয়ে গেছি তো, বৃষ্টি প্রমাণ দেবে বন্ধুরা, বৃষ্টির প্রমাণ আগে আসুক একে একে, তারপরে আমি সব প্রমাণ এখানে দেবো, অফিসিয়ালি, অফিসিয়ালি প্রমাণ দেবো। হুম, একটু ওয়েট করো। এই দেখো আজকে বৃষ্টি বেশ কয়েক মাস ধরে অসুস্থ, সেপ্টেম্বরে গেছিল চেন্নাই, সেপ্টেম্বর থেকে ডিসেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বরও শেষ হতে আসছে, তার মানে আহ তিন সাড়ে তিন মাস কোনো মেডিসিন আমরা খেতে দেখিনি। দেখেছি বন্ধুরা? দেখিনি। এখন বৃষ্টি মেডিসিন নিচ্ছে। ও বৃষ্টি, বৃষ্টি কিসের মেডিসিন খেলে ওটা? ওই যে সেই ডাক্তারের ফুলবাগান দেখিয়েছিলে, ডাক্তারের চেম্বার দেখাওনি? কারণ চেন্নাইয়ের মেডিসিন তো আমরা এই সাড়ে তিন মাসে দেখিনি, আর চেন্নাইয়ের ডাক্তার আবার ভালো লাগেনি। নিশ্চয় সেই মেডিসিন তুমি খাওনি, কারণ চেন্নাইয়ে তো ডাক্তার শুধু দেখ মানে সশরীরে চোখে একটু দেখলেই তুমি সুস্থ হয়ে গেছো, তোমার টিউমার না ক্যান্সার ঠিক হয়ে গেছে, চোখ ঠিক হয়ে গেছে, নার্ভ ঠিক হয়ে গেছে, তারপরে আরো তোমার অনেক সমস্যা, বডি পার্টস ড্যামেজ ঠিক হয়ে গেছে, মেডিসিন খেতে দেখিনি। এখন এই ডাক্তারের মেডিসিন খাচ্ছ, প্রমাণ তো এখন বৃষ্টিকে দিতেই হবে, তাই না বন্ধুরা? ও যে কি ফাঁসা ফেসেছে তোমরা সেটা বুঝতে পারছো না, কোথায় যে ও ফেসেছে না সেটা তোমরা বুঝতে পারছো না। আমি সব বুঝতে পারছি, সব খবরও আমার কাছে আছে। ভালো কমেন্টস এসছে, ভালো কমেন্টস এসছে, আমি বলবো অবশ্যই। এই যে মেডিসিন যে খেলো না, আগে এটা ক্লিয়ার করে নিই, এই মেডিসিন খাওয়াটা প্রমাণের একটা পার্ট, কারণ আমরা এমনভাবে ওকে চেপে ধরেছি না, ওকে এখন দেখাতেই হবে, ওকে এখন দেখাতেই হবে।
প্রমাণ কিন্তু অনেক কিছু দিচ্ছে, শুধু তোমরা ধরতে পারছো না, কারণ তোমাদের তো আবার আমার মতো শকুনের চোখ না। চলো আজকে আমার শকুনের চোখ দিয়ে আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। মেডিসিন খাওয়া দেখালো, ওই যে বারবার বলি একটা মেডিসিন তো খেতে দেখিনি, একটা মেডিসিন তো খেতে দেখিনি, তাই দেখালো যে দেখো। এবার সেই মেডিসিনটা প্যারাসিটামলও হতে পারে, বা মাথা যন্ত্রণা মাইগ্রেনেরও হতে পারে, বা অন্য কোনো কিছুরও হতে পারে, বা ঘুমেরও হতে পারে। দেখো মেডিসিনটা কিসের খাইয়েছে সেটা কিন্তু দেখাবো না, হাইট হাইটওয়ালা খেলা কিন্তু আমি খেলতে ভালোবাসি। মেডিসিন খেয়েছি কিন্তু বলতে কিন্তু পারবে না আমি মেডিসিন খাইনি, একদম বলবে না। ভিউজ আপে করো, শিগগিরই ভিউজ আপে করো, শুধু ডাউন করার ধান্দাবাজি, শিগগিরই আপে করো। শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো অসভ্য নোংরা, খালি আমাদের ভিউজটাকে ডাউনে করে দিচ্ছে। পয়সা নেই, আমি বাসনপত্র কিনতে পারছি না, আর শুধু এসভিএফে গিয়ে একটুখানি সিনেমা দেখেছি, আমার তো কন্ট্রোভার্সিও চাই। বোঝে না, একদম বোঝে না আমার ভিউজগুলো। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি সুন্দর বোঝে, আর বুঝে বুঝে কি সুন্দর কন্ট্রোভার্সি করে, তারপরেও ভিউজটা আমার কি সুন্দর ডাউনে রয়েছে, একটু আপে ওঠে না। আর একটু ভিউজটাকে আপে তোলো না গো, একটু আপে তোলো, তুলে দেবে বৃষ্টি, বলে দিয়েছি, সবাইকে বলে দিয়েছি, মহারাজ মহারানী সবাইকে বলে দিয়েছি, কোনো চিন্তা নেই, তুলবো তুলবো, দাঁড়াও। যাই হোক, মেডিসিন খাওয়াটা কিন্তু দেখিয়েছে ফাইনালি। কখনো ভিডিও জানি ডিলিট হয়েছে বন্ধুরা, কখনো ভিডিও ডিলিট হয়েছে? অবৃষ্টি কটা ডিলিট করেছো এই অবধি? রিভিউতে তো দুটো ভিডিও গেছিল, ঠিক বলছি বৃষ্টি? উত্তর দিয়েছো? হ্যাঁ, ব্লাড রিলেটেড ভিডিও রিভিউতে গেছে, ওদের কথায় ব্লাড আছে বলে রিভিউতে নিয়েছে, তখন নেয়নি। এখন কিন্তু হেভি মানে রেস্ট্রিকশন ওয়াইটিতে, আমরা যারা কাজ করি আমরা জানি, একটা ভিডিও যখন পোস্ট করতে যাই না, আমার এমন অনেক ভিডিও আছে এক ঘন্টাও চেকিংয়ে রেখে দেয়, এক ঘন্টাও চেকিংয়ে রেখে দেয়, সেখানে ওদের ব্লাডওয়ালা ভিডিও কুড়ি পঁচিশ দিন পরে রিভিউতে নিয়েছে। হেভি ভালো কানেকশন ওয়াইটির সাথে, হেভি কানেকশন, জানো তো। তোমরা কেউ বোঝো না সত্যি, এত কম বুঝলে কিন্তু খেলবো না, আমি কিন্তু খেলবো না বলে দিচ্ছি, একটু বেশি বেশি বোঝো। যাই হোক, কি হলো, ভিডিও ডিলিট হলো। প্রথমে ভিডিও ডিলিট হলো কি ভিডিও? ব্লাডওয়ালা ভিডিও, কারণ ওটা সবাই ধরে ফেলেছে, জুম করে করে দেখছিল তো সবাই, কেউ বলছিল আলতা, কেউ বলছিল সস, এক্সেট্রা এক্সেট্রা, তাই জন্য ওটাকে আর রাখা যাবে না, কারণ প্রমাণ যে রাখা যাবে না, তাই ওটা ডিলিট। তারপরে আস্তে আস্তে অনেক ভিডিও ডিলিট হচ্ছে, ছখানা ভিডিও ডিলিট হচ্ছে। এই শোনো, তোমাদেরকে একটা কথা বলছি, ওদের এই যে পুরনো স্বামীর দ্বারা অত্যাচারিত অনেক ভিডিও ডিলিট হয়েছে, আরও আছে, একটা ফোনে না সম্ভব না, তোমাদের ভিউয়ার্সদেরকে বলছি প্রয়োজনে লাগবে, বুঝতে পেরেছো না? আমি সিরিয়াস বলছি, বিশ্বাস করে ইয়ার কি না। তোমরা একটু কিছু কিছু ভিডিও, কিছু কিছু থাম্বনেল, একটু সবাই একটুখানি ভিডিওগুলো ডাউনলোড করে থাম্বনেলগুলো স্ক্রিনশট মেরে রাখো তো, যে ক্যান্সার না টিউমার, এরকম অনেক কিছু ডিলিট হচ্ছে, কিন্তু অনেক কিছু ডিলিট হচ্ছে, ছখানা অলরেডি ডিলিট, ছখানা অলরেডি ডিলিট। কিন্তু বৃষ্টি, আমি না ডাউনলোড করে লিখে দিয়েছি, জানো কি হবে এবার? কি হবে? কেস করবে না আমার নামে বৃষ্টি? অবৃষ্টি কেস করবে না আমার নামে? ধরো বৃষ্টি আমাদের রাজা রানী, সরি, ধরো এই যে রাজা রানী, অনেকের ভাষা, অনেকে সব আবার হুমকি টমকি মারে তো, রিপোর্ট করবো, কেস করবো। ধরো কেস করলো, এবার কেসটা কোর্টে উঠলো, ধরো কোর্টে গেলাম, এই বন্ধুরা আমরা সবাই যাব, হ্যাঁ বন্ধুরা আমরা সবাই যাব, ধরো আমরা সবাই গেলাম। এবার ওখানে যে জজ আর কি, উনি ধরো ওরা কাঠগড়া দাঁড়িয়েছে, আমরা কাঠগড়া, মানে আমি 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 শকুনের চোখ নিয়ে আমি কাঠগড়ায় দাঁড়িয়ে আছি। এবার বললো ধরো আমাদের মহারাজ আর মহারানী, my lord, এই যে মেয়েটা কন্ট্রোভার্সি করে, ডিম্পি লাইফস্টাইল, প্রচন্ড বাজে নোংরা, আমার পাস্ট টেনে আনছে, কি এমন অন্যায় করেছি আমি, কি এমন অন্যায় করেছি আমি? শুধু আমার বৌদিকে ভালোবেসেছি, এটা কি অপরাধ নাকি? ভালোবাসা কি অন্যায় নাকি? বুক ফুলিয়ে বলবো আমি ভালোবেসেছি, আমার বৌদিকে ভালোবেসেছি। আচ্ছা কেন তুমি তোমার বৌদিকে ভালোবাসলে? আসলে আমার দাদার একটা ব্রাইট কেরিয়ার, ব্রাইট ফিউচার, খুব ভালো প্রসপেক্টাস আমার দাদার, আমার দাদা সব ভালো, এমবিএ পাস, কোয়ালিফাইড, দাদার মানে আমার জেঠুর প্রচুর পয়সা, রেপুটেটেড, সবাই এক নামে চেনে, দেখতে সুদর্শন আমার দাদা, হ্যান্ডসাম, সব দিকে মানে কোনো দিকে কমতি নেই, বাজি মাত করা একদম সব পার্সোনালিটি। সেখানে আমি ছাপোষা হয়ে গেছি। আমার বাবার অত একটা হাই প্রোফাইল নই আমরা, তারপরে আমি তো সেরকম কোয়ালিফাইড না, আমি একটু লোকের বাড়ি গিয়ে গিয়ে একটু টিউশনি করাই। এবার আপনিই বলুন সহ্য করা যায়? দাদার এতগুলো গুণ, আমি বেগুন, কি করে সহ্য করব? তারপরে দাদার বউটা বেশ সুন্দরী, আমার বেশ ভালো লেগেছে, সেই জন্য আমার বৌদি ছিল আমার প্রথম ক্রাশ, আমার প্রথম ভালোবাসা। বৌদিকে যেদিন প্রথম দেখি আমার ভালো লেগে যায়। আর আমার বৌদির না একটু ছুকছুকানি বাই আছে, এটা আমি বুঝতে পেরেছিলাম। আমার বৌদির বিয়ের আগের থেকে একটু ছুকছুক করা বাই আছে, এটা আমি বুঝতে পেরেছিলাম। আর একটা জিনিস তো জানবে, তেলে জলে কখনো মিশ খায় না। দাদা অতটা কোয়ালিফাইড, হাই কোয়ালিফাইড, সেখানে আমার বৌদি আবার কি পার জানো বন্ধুরা, তোমরা তো জানো। যাই হোক, সেখানে দেখলাম বৌদির সঙ্গে এই কোয়ালিফিকেশনের জায়গাটায় আমার সঙ্গে ম্যাচিং হচ্ছে, ছুকছুকানি জায়গাটায় আমার সঙ্গে ম্যাচিং হচ্ছে, এই জন্য আমাদের বন্ডিংটা খুব ভালো হয়েছে। আর আমি বাগিয়ে নিয়েছি, ভাগিয়ে নয়, আমি বাগিয়ে নিয়েছি। বৌদিও আমার সঙ্গে ছুকছুক করতাম, আমিও বৌদির সঙ্গে ছুকছুক করতাম। এবার দেওর আর বৌদির কেমিস্ট্রিটা খুব ভালো হয়েছে, বায়োলজিতেও আমরা ভালো একটা নাম্বার পেয়েছি, আমরা পালিয়ে চলে এসেছি দাদার পিঠে ছুরি মেরে। তাহলে এটা কি অপরাধ? আচ্ছা আপনিই বলুন, প্যার করনে বালে কো তো বাজিগার কহতে হে। এবার মিলট কি বলবে, এবার কি বলবে জজ? আরে प्यार करने वाले को बाजीगर कहते हैं, सच्चे प्यार करने वाले को, लेकिन तुम तो आ, आ, अपने भैया भैया को पीठ पीछे उनको छोड़ा मार दिया, उनको नुकसान पहुंचा, उनका उन, उनका बीबी को भगा कर लेकर आया, तो तुमको ना साला तुमको बाजीगर नहीं, ये क्या सच्चा प्यार है? ये तो दो दिन का ठुकठुकानी है। ठुकठुकानी को हिंदी में क्या कहते हैं? मूर्खता আমি বুঝি না, ठुकठुकानी है। तो तुमको साला प्यार करने वाला नहीं कहते, तुमको कहते हैं क्या जानते हो? धंधाबाज, धंधाबाज, धंधाबाज।
বুঝেছো? মিলন এরকম বলবে। তারপরে বলবে আমি আমার লাইফে যা ইচ্ছে তাই করেছি, ওই ডিম্পি লাইফস্টাইল কেন আমাকে নিয়ে এই ধরনের কাটাছেড়া করবে? তখন আমাকে জজ বলবে আপনি কেন করেছেন? তখন আমি বলবো মিলট স্বামীর দ্বারা খুব অত্যাচারিত, আমি একটা মেয়ে তো, আমার খুব কষ্ট হয়েছিল ওটা দেখে, তাই জন্য আমি ওদেরকে সাপোর্ট করতে গেছি। তারপর মেয়েটার টিউমার না ক্যান্সার, যার নেই কোনো অ্যান্সার, আমিও কোনো অ্যান্সার পাইনি, সেই জন্য ওদের পাশে দাঁড়াতে চেয়েছিলাম, মেসেজ দেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু পরে দেখলাম আমি অ্যান্সার পেয়েছি। আমি হ্যাঁ আপনার মতো চেয়ারটায় বসে নেই, কিন্তু আমি না একটুখানি এইটা লাগিয়েছি, ইনলজিক্যাল মেমোরিটা লাগিয়েছি, বুঝতে পেরেছেন? লজিক্যাল ম্যাজিক দেওয়ার চেষ্টা করেছি। দেখলাম এরা না মানুষকে টুপি পরাচ্ছে, আর অতীত সেটা আমি তুলে আনিনি, ও বলেছে স্বামীর দ্বারা অত্যাচারিত, চারবার মাথায় লোহার রড দিয়ে মেরেছে, ফাটেনি মাথা। মিলন আমার মাথায় একবার মারুন, আমার মাথাটা ফেটে যাবে। হ্যাঁ ও নাকি মানে মাথায় আর কি কি বলেছিল, ইনফেকশন হয়েছে মেডিসিনের জন্য না ওর ইনফেকশনের জন্য, এক্সেট্রা এক্সেট্রা। আমি আমার আমার নার্ভের সমস্যা হয়েছিল, আমার মাথায় পিটুইটারিতে প্রোল্যাক্টিন বেড়ে গেছিলো, বিশ্বাস করুন মিলন, আমি তখন অনেক ওষুধ খেয়েছি দেড় বছর। এই যে আমার আমার সামনের দিক দিয়ে দেখুন, এই যে এই যে এই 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 যে আমার চুল উঠে যাচ্ছে, আমি ডাক্তার দেখিয়েছি, আমাকে বলেছে ফাঙ্গাল ইনফেকশন, সিরিয়াস, এটা সিরিয়াস বললাম, ফাঙ্গাল ইনফেকশন। আমি হেয়ারোলজিস্ট দেখিয়েছি, দেখুন আমার এইসব জায়গা দিয়ে চুল উঠে যাচ্ছে। আমি দেড় বছর খেয়েছি, ইভেন সাইকেট্রিকের ওষুধও খেয়েছি, প্রুফ আছে, প্রুফ আছে, আমি দিতে পারবো। ওদেরকে একটা প্রুফ দিতে বলুন না মিলট। নোংরামি করাটা কি ঠিক? সমাজে কি মেসেজ দিচ্ছে? ভুল বলেছি? আর বৌদিকে নিয়ে ভাগে ভেগে চলে এসছে। আচ্ছা মিলন, আমি অন্যায় করেছি, আমি অপরাধী, ওদেরকে একটু বলুন ডিভোর্স পেপারটা দিতে। ওরা যদি দিতে পারে আমি কাস্টাডিতে যাব, জেল কাস্টাডিতে। এবার মিলট বলবে এই ডিভোর্স পেপার শো করো। না মানে মিলট আমি বুঝতে পারিনি, ধরা পড়ে যাব আমি বুঝিনি, আমরা তো পালিয়ে পালিয়ে ছিলাম, আমরা থাকবো না দুর্গাপুরে, আমরা থাকবোই না ইন্ডিয়াতে। আমি অনেক টাকা বাগিয়ে নিয়েছি, অনেক টাকা ভিউয়ার্সদের কাছ থেকেও বাগিয়েছি, আর আমার বললাম না থাক, সেখান থেকেও বাগিয়েছি। আমরা ফরেনে চলে যাবো, নতুন চ্যানেল খুলবো, ওখানে গিয়ে মানুষকে বোকা বানাবো। আমাদের ছেড়ে দিন মিলট, আমাদের ছেড়ে দিন, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো আমাদেরকে ধরে ফেলেছে, আমাদের জেলে দেবেন না। কেমন লাগলো বন্ধুরা? সরি সরি সরি, জানি অনেকে আমাকে আজে বাজে কমেন্টস করবে, কিন্তু এটা আমার মানে এটা ভেবে বসিনি, কেন জানি না মনে হলো এটা আমার করতে ইচ্ছা করলো তাই করলাম, কোর্টে গেলে এটাই হবে। যাই হোক, সরি, যাই হোক, এবার আমাদের মহারাজ মহারানী, বলেছিলাম তোমাদেরকে যে প্রমাণ দেবে, প্রমাণ দিয়েছে কিনা দেখতে পাচ্ছ? মহারাজ মহারানী প্রমাণ দিচ্ছে কিনা দেখতে পাচ্ছ? আদতে ওদের কাছে যদি রিয়েলি আমরা মিথ্যে সেটার প্রমাণ থাকতো, ওরা সত্যি সেটার প্রমাণ থাকতো। এই বৃষ্টি পড়ছে নাকি? এই আমার গায়ে বৃষ্টি পড়ছে। বৃষ্টি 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 কি অনা সৃষ্টি। আমার আমার ওই গান করলে কুকুরগুলো ছাদে চলে আসবে। যাই হোক, বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি ভিডিওটা শেষ করতে হবে। যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম যে সেই কারণে ওরা এখন যেগুলো প্রমাণ, যেগুলো দিয়ে ওরা ফেসে গেছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে, সেগুলো ডিলেট ডিলেট খেলা চলছে, ডিলেট ডিলেট খেলা চলছে। কোথায় গেল বৃষ্টির সেই অসুস্থতা? ওরা তো ওদের কথায় অনেস্ট, ওরা তো মিথ্যে বলেনি, তাহলে কোথায় গেল ওদের সেই রোগ? কি করে সেই রোগ থেকে ওরা সুস্থ হয়ে স্বাভাবিক লাইফ লিড করছে? কি করে লিড করছে? স্বাভাবিকই তো আছে, স্বাভাবিক ছন্দে কথা বলছে, কোথায় অসুস্থ? খুব বেশি দিনের তো ডিস্টেন্স মানে ডিফারেন্স নয়, শিলিগুড়ি থেকে দুর্গাপুরে এসছে, এর মধ্যে একটা এরকম পেশেন্ট সুস্থ হতে পারে? পেরেছে সুস্থ হতে ইন্দ্রাণীর হাজবেন্ড বিশ্বজিৎ দা, পেরেছে সুস্থ হতে? এর আগের যে ভিডিও দিয়েছি রিঙ্কি মণ্ডল চ্যানেলের ওই দাদাভাই, পারে নাকি সুস্থ হতে? কেউ পারে না। সম্ভব নাকি? আমার সামান্য ওই জিনিস হয়েছিল, আমাকে ছ মাস বেড রেস্টে থাকতে বলেছিল। আমি তোমাদেরকে ওই ক্লিপটা যদি অ্যাড করে তোমরা যদি চাও কখনো দেবো, তখন দেখো তার চেহারার কি পরিবর্তন, কি পরিবর্তন দেখতে পেয়েছো। খাওয়া দাওয়ায় কিন্তু পরিপাটি আছে, খিচুড়িটা খুব ভালোবাসে। অসুস্থ মানুষ ঠিক আছে, খাওয়া নিয়ে কথা বলবো না, কিন্তু পরিপাটি আছে, দেখতে তো পেলে। খাওয়া দাওয়ার পরিপাটি আছে, নাড়ু ভালোবাসি, জিনিসপত্র কিনতে যেতে পারছি, মুভি দেখতে যেতে পারছি, কিন্তু ক্যামেরার সামনে আমাকে ল্যাংড়াতে হবে। কালকে অনেকে আমাকে কমেন্টস করেছে কি সুন্দর ক্যামেরা আসলেই ল্যাংড়াতে হবে। হুম, মহারাজ মহারানীর ফুল টু প্ল্যান। আরে বাবা, তোমরা প্ল্যানগুলো এরম ধরে ফেলো না, এরম ধরে ফেলো না, একটু ভিউজ দাও। ওদের এখন পয়সার দরকার, ওরা বারবার বলছে ওদের পয়সা নেই, পয়সা নেই। কোথায় গেছে এত পয়সা? কোথায় গেছে এত পয়সা? পয়সা নেই এই কদিন হলো লক্ষ লক্ষ টাকা সোশ্যাল মিডিয়া থেকে তোলা হয়েছে, লক্ষ লক্ষ টাকার রেভিনিউ নেওয়া হয়েছে। কাজ করি এখানে আমরা, আমরা বুঝি কত ভিউজে কত টাকা দিতে পারে। হুম, কোথায় গেছে? পকেট ফাঁকা? কোথায় গেছে? মানুষকে তো বোকা বানিয়েছো, ঘরের লোকদের বোকা বানিয়ে যে কত টাকা এনেছো হিসাব আমার আছে গো। এত কথা বলি, ওরা নাকি এত ভালো। কিছু কিছু ভিউয়ার্সরা এসে খুব বাজে কমেন্টস করে। যাই হোক, ওদেরকে ভালোবাসে, ভালোবাসা কোনো অপরাধ নয়, ভালোবাসুক। আচ্ছা, ওদেরকে কি তারা বলতে পারে না? তারা কি একটা বাড়ির জন্য বলতে পারে না? তোমাদের নামে এইসব বলছে, যাও না একটা প্রমাণ দাও না, পারেই না। বাকি সব ছেড়ে দাও, ভার্মে যায়, ওদের পাস্ট, ওদের প্রেজেন্ট, ওদের ফিউচার ফার্মে যায়। বাবা তোমার কি রোগ হয়েছে সেই একটা প্রেসক্রিপশন এখানে দেখাও, রোগের নামটা এখানে দেখাও। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখের ওপরে সপাটে এই যে দেখাচ্ছি, এই যে এই যে এই যে এই যে এই যে এরম করে মারো, পারছো না বলতে? এসে এখানে কমেন্ট বক্সে এসে হেগে দিয়ে যাচ্ছ অসভ্যগুলো। কোনো কোনো কিছু করার নেই, খালি ফালতু একই কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে। এই আর আসবি না বলে দিচ্ছি, একদম কমেন্টস করতে। যদি পারিস ওদের থেকে উত্তর নিয়ে কমেন্টস করতে আসবি, তাহলে বুঝবো তোদের ক্ষমতা আছে। তো অক্ষম লোকগুলো ঠিক ওদের মতোই, মহারাজ মহারানীর মতোই অক্ষম। তোদের চোখে ঠুলি পড়া আছে, আমি কি করবো? আমি চার চক্ষু নিয়ে বসেছি, চার চক্ষু, বুঝিস? চার চক্ষুর পাওয়ার আছে, আবার মাইনাস পাওয়ার।
বোঝে না, আমাকে এসছে কমেন্ট করতে। ও আমি কমেন্টসে খারাপভাবে উত্তর দিই না তাই জন্য? আমি কিন্তু খুব খারাপ, খারাপভাবে কথা বলতেও পারি, বলি না, বুঝতে পেরেছিস তো? চত্বর সব। এরপরেও খালি আজে বাজে কমেন্টস করেই যায় করে যায়। তোদেরকে কে বাবা বলেছে আমার ভিডিওটা দেখতে? তোরা যখন দেখছিস ওদের নিয়ে নেগেটিভ ভিডিওই করছি, ঢুকছিস কেন? একজন কাপেল আছে, একজন কাপেল আছে, সে রোজ এসে একটা কমেন্টস করবে, আপনার কি কন্টেন্ট নেই, আপনার কিসের জ্বালা, ওদের নিয়ে ওরা কাজ করছে, ওদের নিয়ে কথা বলছেন। আরে বাবা, আমি আপনাদেরকেই বলছি, আপনাদের পিক দেওয়া আছে, আপনারা কাপেল, আমি জানি না আপনি স্পেসিফিক আপনি করছেন, আপনার হাজব্যান্ড করছেন, ওয়াইফ করছে, আমি জানি না কমেন্টসটা কে করছে। আপনার তো কাজ আছে, আপনি কেন আমার ভিডিওতে ঢুকছেন বলুন তো? কেন ঢুকছেন? ঢুকে ঢুকে রোজ সেই একই কমেন্টস, একই কমেন্টস, আর একটু উল্টো উল্টো মানে একটু অন্যরকম কমেন্টস করুন না, ওদের হয় একটু ভালো ভালো কমেন্টস করুন না। আর না হলে ওদের চ্যানেলে গিয়ে অনেকে তোমরা বলেছো ও এত কিছু এত অন্যায়, অথচ দেখো ওদের ভিডিওতে একটা নেগেটিভ কমেন্টস নেই। আরে আছে গো নেগেটিভ কমেন্টস, সেগুলো সব ডিলিট হয়ে যায়, ভিডিও ডিলিট হয়ে যাচ্ছে, চোখে দেখতে পাচ্ছ না? এই সবাই কিন্তু ভিডিও ডাউনলোড করে রাখবে বলে দিলাম সবাই। আর আর মানে ভালো ভালো টাইটেল থাম্বনেলগুলো স্ক্রিনশট স্ক্রিনশট আমি রেখেছি অনেক, তোমরাও রেখো, প্রয়োজন পড়বে, প্রয়োজন প্রয়োজন মানে ওরা কোর্ট অব্দি না নিয়ে গেলেও বলা তো যায় না, অনেক কিছু চলছে, ওই অবধি কিন্তু যেতে হতেও পারে। সবকিছু অফিসিয়ালি তো, তাই এখানে বলতে পারলাম না, অফিসিয়ালি ভাবেই বলবো। যাই হোক, তো তোমরা এই যে ভালোবাসার মানুষগুলো যারা এসে এই যে আমার কমেন্ট বক্সে হেগে মুতে দিয়ে যাও, তারা একটু যাও ওদের কাছে গিয়ে একটু বলো না গো, একটু বলো ওর কি হয়েছে প্রমাণ সহ, সেটা একটুখানি এখানে দেখিয়ে আমাদের মুখের উপর জুতোর বাড়িটা মারতে পারছো না বলতে? আবার বলে প্রমাণ দাও প্রমাণ দাও, তো ওদেরকে বলো না একটু প্রমাণ দাও প্রমাণ দাও। আচ্ছা ওরা যে তোমাদেরকে যে এক বছর ধরে খেলিয়েছে, প্রমাণ চেয়েছো? প্রমাণ চেয়েছো? দেবো তো প্রমাণ, এত তাড়াতাড়ি না তো, ভিউজ খেয়ে নি একটু, তোমাদের ভাষায় একটু ভিউজ খেয়ে নি, ওরা লাখে খেলেছে, আমি একটু শয়ে খেলি, তারপর প্রমাণ আসবে। আর যেদিন প্রমাণ আসবে না গো, সেদিন না উড়ে যাবে একদম। এই যে তোমরা যারা এসে নেগেটিভ কমেন্টস করো, এই যে কিছু ফেক চ্যানেল ছিল না, ফেক আইডি খুব কমেন্টস করতো, আমি বলেছি ফেক আইডি গুলো বার করে ফেলেছি, তাদের কাজ চলছে। আবার অনেকের তাই নিয়েও আবার অনেকের অনেক রকম মতামত। ছোট্ট শিয়ানি আমাকে কমেন্টস করতো ওটা প্রীতম, আমি বলেছি আচ্ছা যদি ওটা অন্য কারো আইডি হয়, ধরো প্রীতম নয়, সে কেন আর আসছে না কমেন্টস করতে? সে তো লাগাতার আমার চার পাঁচটা ভিডিওতে তিন চারটে করে কমেন্টস করতো, কেস করবে কেস করবে কেস করবে। তারপর একদিন বললো আমাদের এখন অসুবিধা, কেস করতে পারছি না। আমি তো ভিডিও করেছি, আমি তো মিথ্যা কথা বলিনি, আমার ভিডিও তো চলছে। আচ্ছা এখন আসছে না কেন? অনেকের আবার প্রশ্ন, জানো তো, আমি ডানে বায়ের কথা বলছি, অনেকের প্রশ্ন, এই তুই প্রমাণ দিবি, ঝাঁটা নিয়ে দাঁড়িয়ে গেছে, এই তুই প্রমাণ দিবি, ছোট্ট শিয়ানি প্রীতম দে প্রমাণ। আরে বাবা তুমি যে বললে ওই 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 আইডিটা অর্ণব মণ্ডল, দাও প্রমাণ সেটা অর্ণব মণ্ডল।
এবার এরা বোঝেই না যে একটা সিক্কা, সেই সিক্কার দুটো পিঠ থাকে, আমি যদি এক পিঠ হয় অপর পিঠও থাকে। আমি ছোট্ট শিয়ালি প্রমাণ তোমায় দিতে যাবো কেন? তোমায় নিয়ে আমি ভিডিও করছি? যত সব কোথার থেকে কে উঠে আসে আর এসে বগর বগর শুরু করে দেয়। একে আমি প্রমাণ দিতে যাবো? আমি তোমায় জিজ্ঞেস করতে গেছি যে ওই যে কমেন্টটা অর্ণব মণ্ডলী করেছিল, আমি তোমায় জিজ্ঞেস করতে গেছি তুমি কে আমাকে প্রশ্ন করার? তুমি কে? তোমার রাইটস আছে তুমি আমায় প্রশ্ন করতে পারো? তুমি তো একই কাজ করছো। এদেরকে নিয়ে কথা বলা মানে বেকার বেকার, তাই আর কি বলবো। তো সেই ফেক আইডি গুলো এখন আসছে না কেন? আসছে না কেন? কারণ ফেক আইডি গুলো বুঝতে পেরে গেছে কোথায় কমেন্টসটা করেছে, কোথায় কমেন্টসগুলো করেছে। ফেক আইডিটা যে ধরা পড়ে গেছে সেটা কি আমার এদেরকে বোঝাতে হবে? আর ফেক আইডি যাদের, তাদের তো চ্যানেল নেই, তাদেরকে নিয়ে কিছু করতে হলে আমি পার্সোনালি করব। আমি কি করব, কতটা করেছি, তারা কেন আসছে না, সেটা তো আমার পার্সোনাল ব্যাপার। সেটা আমি এখানে বলে এরা কি আমাকে ইনসাফ দিতে পারবে? পারবে আমাকে ইনসাফ দিতে? আমার চ্যানেলে এসে কেউ অ্যাটাক করলে তার এগেনস্টে আমি লিগেলি কি স্টেপ নেবো সেটা তো আমার পার্সোনাল ম্যাটার, সেটার কৈফত নাকি আমি অন্য কাউকে দেবো? আচ্ছা তোমরা তো এত ভিউয়ার্স, আমাকে এত ভালোবাসো, তোমরা চেয়েছো আমার কাছে কৈফত? ওই যে বলে না মায়ের থেকে মাসির দরদ বেশি, হুম এরকমই হচ্ছে বিষয়। যাই হোক, সেটা কথা নয়। লাস্ট ভিডিও দেখে এসছো, তোমার কি বলে ওটাকে, পিতলের কড়াইতে সবকিছু রান্না বান্না হলো, পিতলের বাসনপত্রে আহ ভোগ সাজানো হলো, যদিও ঠাকুরের জন্য নয়, নিজেদের সেবার জন্য হলো। আর এই যে প্রমাণ প্রমাণ প্রমাণ, এই দেখো, আমি যদি মিথ্যেবাদী হতাম, ধরো ওদের নিয়ে আমি হাওয়ায় উড়ে উড়ে কথা বলছি, তাহলে ওদের নিয়ে তো আমি অনেক ভিডিও করেছি, নেগেটিভ ইস্যুতে করেছি, আমি কিন্তু তাহলে সেই ভিডিওগুলো প্রাইভেট করে দিতাম। আমার কিন্তু কোনো ভিডিও প্রাইভেট হয়েছে? তোমরা একটু দেখো তো, হয়েছে? কোনো ভিডিও হয়নি। ওদের ভিডিও কেন হলো প্রাইভেট? ও বন্ধুরা, ওদের ছটা ভিডিও তো রিভিউ তো যায়নি, দুটো ভিডিও গেছিল ব্লাড রিলেটেড, না ব্লাড রিলেটেড একটাই ছিল, আরেকটা জানি কি ভিডিও। বন্ধুরা ছখানা ভিডিও নেই জানো, প্রমাণ গায়েব, বাট প্রমাণ আমি ডাউনলোড করে রেখেছি, গায়েব করে কি করবে? আর আমার মনে হয় আমার মতো বহু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ডাউনলোড করে রেখেছে, ফোনের মেমোরি ফুল হয়ে যাচ্ছে এইসব ডাউনলোড করতে করতে, কি করবো বলো? বুঝতে পেরেছো? প্রমাণ গায়েব, বলেছিলাম না আমাদের প্রমাণের আগে বৃষ্টি প্রমাণ দেবে, দেবে দেবে, রানী আরো প্রমাণ দেবে। হুম, একটু ওয়েট করো না, রানীকে এখানে এসে বলতে হবেই মিথ্যে কথা বলেছে, রানীকে নিজের মুখে বলতে হবেই মিথ্যে কথা বলেছে, মানুষকে টুপি পরিয়েছে। এই তোরা তো অনেক টাকা নিয়েছিস, দে না একটু, এই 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 দুটো মেয়েকে একটু সাহায্য কর না। রিঙ্কি লাইফস্টাইলের ইন্দ্রাণী ওর হাজবেন্ডের জন্য কিছু করতে পারছে না, পয়সার জন্য নার্সিংহোমে ভর্তি করতে পারছে না, বাড়িতে নিয়ে আসতে হলো। কর না ওই রিঙ্কি মন্ডল, ওই দাদাভাইয়ের ওটি হচ্ছে না পয়সার জন্য, এই একটুখানি কিছুটা টাকা পয়সা কি এরা দিতে পারে না? তোমরা বলো তো, এদেরকে কিছু টাকা পয়সা দিতে। আর ওই যে প্রিয়া, এই প্রিয়া বিএমটির জন্য অনেক টাকা তুলেছো, সেখান থেকে আমি প্রিয়াকে আগেও বলেছি ইন্দ্রাণীর পাশে এসে একটু দাঁড়াও, একটু কিছু টাকা দাও, দেয়নি। এ বন্ধুরা তোমরা একটু চাপ দাও তো প্রিয়াকে কমেন্টস, ও আবার প্রিয়ার আবার কমেন্ট সেকশন অফ আছে, ও প্রিয়াকে নিয়ে একটা ভিডিও দেওয়ার ইচ্ছা ছিল। ও এই যে মানে কারেন্ট মানে ভোল্টেজ আপ ডাউন করছে, এই কারণে আমি ভিডিও করতে পারছি না ঠিক করে, জানো না। যাই হোক, কালকে করবো, প্রিয়াকে নিয়ে অবশ্যই করবো। তো প্রিয়া, আমি আবারও বলছি, আমি জানি তুমি ভিডিও দেখো, আমি তোমাকে আবারও বলছি প্লিজ এদের পাশে একটু দাঁড়াও। এতখানির থেকে একটুখানি দিলে তোমার কমবে না। তোমার তুমিও কন্ট্রোভার্সি চাইছো, আসবে, তোমাকে নিয়ে ধামাকা ভিডিও আমার কালকে আসবে, আজকে করা উচিত ছিল পারলাম না, কিন্তু তুমি প্লিজ এদের দুজনের পাশে একটু দাঁড়াও। আর বন্ধুরা প্লিজ তোমাদের কাছে আমি অনুরোধ করছি, এইসব মানুষ নিয়ে আমি ব্যবসাই করি, এই যে মহারাজ মহারানী নিয়ে আমি এদের কথা বলছি না, কাইন্ডলি ওই ওই মেয়ে দুটোর পাশে একটু দাঁড়াও, সবাই একটু দাঁড়াও। আর কেমন লাগলো আজকের ভিডিও? প্রমাণ, ছখানা ভিডিও ডিলেট, প্রমাণ মেডিসিন খেয়েছে, প্রমাণ রোগ রিলেটেড এখন আর কিছু আসছে না ভিডিওর মধ্যে, স্বাভাবিক লাইফ দেখানো হচ্ছে, প্রমাণ আমাদের মহারানী সুস্থ হয়ে গেছে, ভিডিও করছে, ভয়েস দিচ্ছে, কাজের লোকের কাছ থেকে বলছে এই মুখটা তোলো না গো, একটুখানি তোলো না গো, কাজের লোক এখন বুঝে গেছে, সেও আর মুখ দেখাচ্ছে না, সে পেটের দায়ে এসছে, কিছু করার নেই, বাধ্য। কিন্তু তোমরা যে কত নোংরা সেটা সে বুঝে গিয়ে সে আর ক্যামেরার সামনে বন্দি হতে চাইছে না। আবার এদের তো আবার বিষয়বস্তু আছে, এদের আবার ক্যামেরাতে নাকি কেউ বন্ধু বন্দি হতে চায় না, অথচ এত ফ্যান ফলোয়ার্স, হুম এত ফ্যান ফলোয়ার্স, ডাক্তার দেখাতে গেল, বাইকে বসে বসে যেতে পারলো, যখন নামছিল নামতে খুব অসুবিধা হচ্ছিল, তাই এদের ভিউয়ার্সরা চারিদিক থেকে দু লাখ সাবস্ক্রাইবার তো চারিদিক থেকে দৌড়ে এসে নামিয়েছে মহারানীকে বাইক থেকে, অথচ এসভিএফ এ গিয়ে কি সুন্দর তিন ঘন্টা বসে বসে সিনেমা দেখতে পেরেছে। আশেপাশে ভিউয়ার্সরা ছিল, এরম এরম করেছিল সবাই, এখানে শুয়েছিল, না হলে বেডের ব্যবস্থা ছিল এসভিএফ, ওদের জন্য আলাদা ট্রিটমেন্ট সব জায়গায়, বুঝেছো? আম্বানি আদবানির বাবা মা তো সেই কারণে। যাই হোক, ওরা নিজেদেরকে চালাক মনে করে, আর আমরা ফুলিশ ফুলিশ হুম ফুলিশ ফুলিশ। যাই আর কি বলবো বন্ধুরা, মানে এদের নিয়ে যে আর কি বলবো। যাই হোক, কালকে আবার আসবো, যে বললাম বাদ দেওয়া যাবে না, শো স্টপার মহারাজ মহারানী হচ্ছে শো স্টপার, বাদ হবে না। বন্ধুরা ভালো থেকো, সাথে থেকো, ভিডিও কেমন লাগলো জানিও। আর ওই যে অ্যাক্টিংটা করলাম মাইন্ড করো না, ওটা জাস্ট করতে করতে আমার মনে চলে আসলো, আমি বলে ফেললাম, হতেই পারে। টাটা।